আমরা জীবনে চলার পথে, স্বপ্ন পূরণের পথে অনেক ধরনের বাধার সম্মুখীন হই। তবে তার মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ বাধার নাম হচ্ছে দীর্ঘসূত্রতা। দীর্ঘসূত্রতা কি? কোন একটি কাজ করার জন্য যে সময়টা আসলে প্রয়োজন না, বা এই কাজটি শেষ করার জন্য এইটুকু সময় প্রয়োজন না, কিন্তু আমরা এর থেকে বেশি সময় অপচয় করি ওই কাজটি করার জন্য। এই ঘটনাটা সাধারণত অনেকভাবে হতে পারে। প্রথমত multitask. আমরা যদি কোনো একটি কাজ করতে গিয়ে আরও অনেকগুলো কাজের মানে কাজ করার চেষ্টা করি, সেই ক্ষেত্রে আমাদের অ্যাচিভেবল যে কাজটা সেটা আমরা সম্পূর্ণ করতে পারবো না। এবং লোকমুখে শোনা লোকমুখে শোনা যায় দীর্ঘসূত্রতা হলো সময় চোর। আবার অনেকে এক ধাপ এগিয়ে গিয়ে বলেছেন দীর্ঘসূত্রতা হলো জীবন চোর। এটি মানুষকে লেস প্রোডাক্টিভ করে ও কম মূল্যবান কাজের দিকে ঠেলে দেয়। তবে জীবনে ভালো কিছু করতে হলে সচেতনভাবে এবং ইচ্ছাকৃতভাবে কিছু কাজ সরিয়ে কেবল অধিক গুরুত্বপূর্ণ কাজগুলো করতে হবে। এবং multitask এর নীতিটি, multitask এর যে অনুপ্রেরণা তোমরা পেয়েছো এর আগে বা করার যদি কোনো প্রবণতা থাকে, তবে এখনই multitask টা বন্ধ করতে হবে। তাহলেই আমরা অল্প সময়ের মাঝে এই আমাদের আপকামিং কাজগুলো বা আমাদের কাজগুলো আমরা সম্পূর্ণ করতে পারবো। তো কিভাবে দীর্ঘসূত্রতা দূর করব? দীর্ঘসূত্রতা দূর করে অনেকগুলো স্ট্র্যাটেজি বা টেকনিক্স আছে, বাট আমি কিছু টেকনিক্স তোমাদের সাথে শেয়ার করতেছি। প্রথমত, মানব জীবনে যেমন সমস্যা আছে সেই সাথে এর সমাধানও আছে। সৃষ্টিকর্তা সব কিছুকে জোড়া আকারেই পাঠায়। আমাদের এটা বিশ্বাস করে নিতে হবে, অন্তরে এটা গেঁথে নিতে হবে, তাহলেই আমরা নানা রকম সমস্যার সমাধান খুঁজে বের করতে পারবো। প্রথমত, do it now, this is the right time to do this. Okay, তোমার নিজের সাবকনশিয়াস মাইন্ডকে এটা খাওয়াতে হবে। এটি একটি মানসিক কাজ। আমাদের মনকে চাপ প্রয়োগের মাধ্যমে বলতে হবে এটি এখনই করতে হবে, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ কাজ। এটি সব থেকে গুরুত্বপূর্ণ কাজ এবং আমাদের মাইন্ডকে ঔষধের মতো আমাদের এটাকে খাওয়াতে হবে। এবং এই কাজটি বারবার করার ফলে এটি আমাদের সাবকনশিয়াস মাইন্ডে চলে যাবে এবং পরবর্তী সময় থেকে এটি আমরা নিজেরাই অটো করে ফেলব। ওকে, বড় কাজকে টুকরো টুকরো করা। আমরা যখন কোনো রুটি খাই তখন কিন্তু আমরা তা এক বাইটে বা এক কামড়ে খাই না, বরং অনেকগুলো বাইটে খাই। আমাদের ছোট একটি রুটি খেতেই যদি এতগুলো টুকরো করতে হয়, তাহলে আমরা কিভাবে প্রত্যাশা করি এত বড় কাজ একেবারে করে ফেলবো? সুতরাং কাজগুলোকে যথেষ্ট খণ্ড খণ্ড করতে হবে। তো খণ্ড খণ্ড করার অনেক উপকার আছে।